আমার অপরাধ কি? কয়, তোর অপরাধ তুই জানোস না? তোর বাপে কি করে? আমি কই, আমার আব্বা কৃষক। ও, তুই কৃষকের বাচ্চা, তুই কৃষকের বাচ্চা, এত জোরে জোরে কথা বললি কে? এ কথা আমার পিটাইতেছে। 10 দিন গুম রেখে 11তম দিন রাতের বেলা আমাকে মিরপুর 1 নম্বর কাঁধে একটা এই ব্যাগ ঝুলিয়ে দেওয়া হয়। এই ব্যাগের ভিতরে বিভিন্ন লিফলেট, হ্যান্ডবেল, বই, যা আমি কোনোদিন দেখি নাই, এমনকি এমন ব্যাগ আমি কোনোদিন ব্যবহার করি নাই। এই ব্যাগ আমাকে ঝুলাইয়া দেওয়া হয়েছে। সেখানে নিয়ে আসার পর আমাকে বলে, খবরদার, কোনো কথা বলতে পারবেন না, সাংবাদিকেরা আসবে, চুপ থাকবেন। আপনাকে ক্রস ফায়ার দেওয়ার কথা ছিল, বেঁচে গেছেন। তিনবারে 9 দিন রিমান্ড দিয়ে 7 দিন আলাতল পিটাইছে প্রতিদিন। এমন কোনোদিন যায় নাই আমারে পিটায় নাই। অন্তত পক্ষে আমি চাই না আমার কোনো দুশ্মনও এই কারাগারে যাক। আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা অনেক দেরিতে হলেও কারাবন্দীদের অধিকার নিয়ে কথা বলার সুযোগ পেয়েছি। এজন্য আমি অন্তত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ব্যাপকভাবেই যদি বলি, সকল কারাবন্দীদের ব্যাপারে কোনো বৈষম্য ছাড়া।